ফজুল করিম বিশেষ মেহমান হিসেবে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি আশ্রাপুরের কৃষি সন্তান রেজাউল করিম শাকিব জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বন্ধুরা আজকের কর্মী সম্মেলনে আগত আশ্রাপপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কর্মী ভাইয়েরা মূলত আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ আপনারাই এবং অন্যান্য দল থেকে যারা আজকের শ্রোতা হিসেবে দর্শক হিসেবে যারা উপভোগ করার জন্য এসেছেন মাইকের সুবাদে যে সকল মা এবং বোনের আলোচনা শুনছেন আপনারা সকলে কেমন আছেন আমি সকলকে জিজ্ঞেস করেছিলাম আপনারা সকলে কেমন আছেন আমরা আল্লাহ হচ্ছি যিনি আমাদেরকে সুস্থতা নিয়ে দিলেন আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় ধরে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসছিলেন দায়িত্বশীলদের পক্ষ থেকে প্রধান মেহমানের বক্তব্য রয়ে গেল মাগরিবের সময় খুব অতি নিকটে সম্মানিত কর্মী ভাইরা আমি আস্তাপুরের এই সন্তান আস্তাপুরে আমার জন্মভূমি আমি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আমার এই প্রিয় গ্রামে জন্মগ্রহণ করার কারণে আস্তাপুর গ্রামে বিগত দিনে এদেশের দল মত নির্বিশেষে সকল মানুষের সাথে উদারভাবে চলার আমি চেষ্টা করেছি দু থেকে দু পর্যন্ত ইসলামী সমাজ কল্যাণ পরিষদের ব্যানারে প্রতি সাতাইশ সমাদান এদেশের দুঃখী মানুষের পাশে ঈদ সামগ্রী নিয়ে দাঁড়াবার চেষ্টা করেছি প্রতি একুশে ফেব্রুয়ারি আশ্রাপপুরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি শ্রেণীর রোল নম্বর এক দুই এবং তিন মেধাবী ছাত্রদেরকে শিক্ষা সামগ্রী উপহার দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি শীত মৌসুমের শীত বস্ত্র দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি এবং সর্বশেষ দু হাজার আট সালে আশ্রাপপুর বনিয়া ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা ময়দানে ঢাকা থেকে বিশেষজ্ঞ ডাক্তার এনে গ্রামবাসী এবং ইউনিয়নবাসীকে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে তাদের পাশে থাকার চেষ্টা করছি কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য দু হাজার আটের পর থেকে এ পর্যন্ত আস্টা প্রোগ্রামে আমি সামাজিক কোনো কাজে অংশগ্রহণ করতে পারিনি অংশগ্রহণ করতে দেওয়া হয়নি এমনকি ধর্মীয় কোনো প্রোগ্রাম আমাকে আসতে দেওয়া হয়নি আজটা প্রোগ্রামের আমার এই প্রিয় মানুষদের সাথে কথা বলার তাদের সাথে দেখা করার তাদের কাছ থেকে দোয়া নেওয়া তাদের সাথে ভূগ মিলাবার সেই সুযোগ থেকে আমি বঞ্চিত হয়েছি সবারই আজকের এই উপস্থিতির আমার প্রিয় গ্রাম গ্রামবাসী এবং আস্তাপুর ইউনিয়নবাসী আপনারে আমার সম্পদ আপনারে আমার আপনজন আমি বেড়ে উঠেছি আপনাদের মাঝেই আপনাদের মাঝে আমার জীবন যৌবন শিশুকাল সব কাটিয়েছে আমার সুখ দুঃখে আপনারা পাশে ছিলেন আমার কাছে আপনারা ছিলেন এই জন্য আমি আজকে বিমোহিত পুলোকিত আনন্দিত ব্যক্তিগতভাবে মালিকের সুক্রিয়া আদায় করি যে অনেক বছর পরে হলেও আমি আমার প্রিয় গ্রামবাসী প্রিয় ইউনবাসীর সাথে খোলা মনে উন্মুক্ত আকাশে নির্বিঘ্নে কথা বলার সুযোগ পেয়েছি এই জন্য আমি মালিকের সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ হয়ে আপনাদের কাছে ভোট কেন চায় এর জবাব যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান আমি প্রথমত যে বিষয়টি বলবো যদি ধর্মীয় দিক বিবেচনা করেন তাহলে নামাজ এরোজা যেভাবে ফরজ নামাজ রোজা সহ শরীয়তের যে জরুরি বিষয়গুলো যেমন জরুরি ঠিক আল্লাহর জমিনে দিন কায়েম করা ইসলাম কায়েম করা কোরআন মজিদের শাসন ব্যবস্থা কায়েম করার আন্দোলন শরিক হওয়া ঠিক এমন জরুরি সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জাগতিক যতগুলো দল আছে ওই দলগুলো ব্যক্তির ব্যক্তির আদর্শ প্রতিষ্ঠিত করতে চায় পরিবারের আদর্শ প্রতিষ্ঠিত করতে চায় একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী এদেশে মোহাম্মদুর রসলার আদর্শ প্রতিষ্ঠিত করতে চায় কোরআনের রাজ কায়েম করতে করতে চায় সুতরাং ধর্মীয় বিবেচনায় বাংলাদেশ জামাত ইসলামে আপনাদের সমর্থন পাওয়ার হকদার দুই আপনি যেহেতু নামাজ পড়েন অবশ্যই আপনার নৈতিক সমর্থন একজন নামাজি বান্দাই পাবে বর্তমানে জাগতিক যতগুলো দল আছে ওরা নিয়মিত নামাজি নয় এটা এই ব্যাপারে আপনার সাক্ষী গোটা দেশবাসী সাক্ষী আপনি যেহেতু আলেমকে শ্রদ্ধা করেন মহাব্বত করেন জাগতিক দলগুলো যারা আছে ওরা নিজেরও আলেম নয় ওদের বংশ তালাশ করে বাটি চালান দিলে একজন আলেমকে খুঁজে পাওয়া যাবে না সম্মানিত আমার আশ্রাপল ইউনিয়ন বাসী সর্বশেষ ধর্মীয় যে দিকটি আপনাদের কাছে বলতে চাই আপনার ভোটে আপনার সমর্থনে একজন দায়িত্বশীল চেয়ারম্যান মেম্বার এমপি হওয়ার পরে তিনি আগামী পাঁচ বছরে যতগুলো অপকর্ম করবে খারাপ কাজ করবে এর একটা অংশ সমর্থনকারী হিসেবে আপনার আমল জমা হবে এই ব্যাপারে কি আমরা সবাই একমত সুতরাং ধর্মীয় বিবেচনায় আমি আপনি যতটুকু আমল করি এতটুকু দিয়েই পরকালে পুলসের হাত পার হতে পারবো তার কোনো গ্যারান্টি নাই কিন্তু আমার নেতা ও অপকর্ম করবে তার অপকর্মের একটা অংশ আমার কাঁধে যোগ হয়ে আমার জাহান নামে যা নিশ্চিত হয়ে যাবে এই জাতীয় নেতাকে সমর্থন করা কোনো মানুষের দায়িত্ব হতে পারে না এবার যদি দলগত বিবেচনা করেন বাংলাদেশে জাগতিক যতগুলো দল আছে তার সাথে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা মজানা করেন বাংলাদেশ জামাত ইসলামীকে ওর সাথে তুলনা করেন প্রায় পনেরো এক শতাব্দী পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী দেশে রাজনীতি করছে এ পর্যন্ত জামাত ইসলামীর পরস্পরের কোন অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়নি এক গ্রুপ আরেক বর্গের সাথে মারামারি করে আপনাকে আমার সাথে একমত কথা বলছেন না যেন একমত বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির পরস্পর মারামারি করেছে এটার কোনো প্রমাণ নাই বাংলাদেশ জামাত ইসলামের কোন মিটিং এর চেয়ার মারামারি হয়েছে এক গ্রুপ আরেক গ্রুপকে দড়িয়ে গিয়েছে এক গ্রুপ আরেক গ্রুপরা উপর আক্রমণ করেছে এটার কোনো নজির নাই এমনকি প্যাকেট নিয়ে মারামারি হয়েছে এটার কোন দম ইতিহাস বাংলাদেশ জামাত ইসলামীর জীবনে নাই সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী কোন পরিবারতন্ত্রের দল নয় কোন ব্যক্তি কেন্দ্রিক দল নয় গণতান্ত্রিক পদ্ধতিতে যোগ্যতার ভিত্তিতে সবচেয়ে যোগ্য লোককে বাংলাদেশ জামাত ইসলামী দায়িত্বশীল নিয়োগ করে বাংলাদেশের জামাত ইসলামী অন্য সকল জাগতিক দলগুলোর তুলনায় সবচেয়ে সুশৃঙ্খল একটি দল এই বিবেচনায় বাংলাদেশ জামাত ইস্টেমি আপনার সমর্থন পাওয়ার দাবি রাখে তেন যদি দেশ পরিচালনা দক্ষতার দিক বিবেচনা করেন বাংলাদেশ জামাত ইসলামী বিগত সংসদে আঠারো জন মন্ত্রী ছিল আঠারো জন এমপি ছিল দুই জন মন্ত্রী ছিল সাঁত্রিশ জন উপজেলা চেয়ারম্যান ছিল বিগত দিনে বাংলাদেশ জামাত ইসলামের দুই শতাধিক ভাইস চেয়ারম্যান ছিল পাঁচ শতাধিক ইউনিয়ন চেয়ারম্যান ছিল এক হাজার উপরে মেম্বার ছিল বাংলাদেশ জামাত ইসলামের চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী গোটা দেশবাসী সাক্ষী গোটা পৃথিবী সাক্ষী এক টাকার দুর্নীতি তাদের কাছ থেকে পাওয়া যায়নি সুতরাং দেশ পরিচালনা দক্ষতার পরিচয় দিয়েছে নীতি নৈতিকতা সততা দক্ষতা যোগ্যতা এমনকি দুর্নীতি মুক্ত সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামী আপনার সমর্থন করার দাবি রাখে সম্মানিত কর্মী ভাইয়ারা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের জমিনের সবচেয়ে মাসরুম একটি সংগঠন বিগত দিনে তিপ্পান্ন বছরে বাংলাদেশ জামাত ইসলামী সবচেয়ে নির্যাতনের শিকার হয়েছে ঘরে থাকতে পারে নাই বাড়িতে থাকতে পারে নাই দোকানদারি করতে পারে নাই এমনকি জনকে জমাতের ঝুলানো হয়েছিল কাউকে বা দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল এরপরে জমাত ইসলামী দেশত্যাগ করে নাই জমাত ইসলামী কারো মাথায় বাড়ি দেয় নাই জমাত ইসলামী কারো গায়ে আঘাত করে নাই জমাত ইসলামী কোনো দোকানে বাকি খায় বাকি টাকা পরিশোধ করার কোনো প্রমাণ নাই আমার ভাইরা বিগত দিনে এত জুলুম এবং নির্যাতন সহ্য করার পর জামাত ইসলামী মাজলুম সংগঠন হয়ে আপনাদের পাশে থেকেছে আপনাদের কাছে থেকেছে আপনাদের সুখ দুঃখের সাথে ছাতি হয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে যদি ইসলামীকে আপনারা বিগত দিনে পরীক্ষা করার সুযোগ পাইনি বিগত দিন অন্যান্য দলগুলোকে সমর্থন করে তাদেরকে তাদের সেবা সেবাগুলোকে নেওয়ার সুযোগ পেয়েছিলেন তাদের দুর্নীতি দেখেছেন যে দেশের প্রধানমন্ত্রী বলতে পারে আমার অফিসের পিওম চারশো কোটি টাকার মালিক বলে নাই যে দেশের প্রধানমন্ত্রী বলে আমার অফিসের পিয়ন চারশো টাকার মালিক ওই দেশের এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী যে কত গরিব এটা তো এমনি বোঝা যায় বিগত দিনে তিপ্পান্ন বছর আগে এদের স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে পাকিস্তানিরা জুলুম করেছিল আমাদের দেশের উপরে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলে কাঁধে কাঁধ মিলিয়ে অস্ত্র হাতে নিয়ে মুক্তিযুদ্ধের মহিলারা হিজরত দিয়ে দেশকে স্বাধীন করেছিল এক বিরাট স্বপ্ন নিয়ে দেশটা জুলুম মুক্ত হবে সন্ত্রাস মুক্ত হবে মাদক মুক্ত হবে চোরাকারাকাত মুক্ত হবে কিন্তু 55 বছরে আমরা দেখেছি এই দেশ দুর্নীতি মুক্ত হয়নি বরং জুলুম মুক্ত হয়নি বরং বিগত পাকিস্তানের আমল থেকে জুলুম আর কয়েক গুণ বেড়ে গিয়েছে আপনাকে এই কথার সাথে একমত শতরা যারা বিগত দিনে দেশ শাসন করেছে দুর্নীতি বন্ধ করতে পারে নাই তারা মুক্তি যুদ্ধকে অপমান করেছে তারা স্বাধীনতার শত্রু তারা দেশের শত্রু তারা ইসলামের শত্রু বিগত দিনে জামাত ইসলামী এদেশের দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করে প্রমাণ করেছে জামাত ইসলামীর হাতে বাংলাদেশ নিরাপদ জামাত ইসলামীর হাতে দেশের স্বাধীনতা নিরাপদ জামাত ইসলামীর হাতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ নিরাপদ আসন জামাত ইসলামের হাতকে শক্তিশালী করো জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে সমর্থন দিয়ে আগামী কচুয়াকে দুর্নীতি মুক্ত সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত ইনসাফ ভিত্তিক প্রতিবা প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামের পাশে আমরা দাঁড়াতে চাই আমরা কি সকলে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ আমি কথাটা আপনাদেরকে এভাবে বলতে চাই বিগত দিনে আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনাদের বন্ধু হিসেবে আপনারা আমাকে বুকে জায়গা দিয়েছিলেন আমার এই পঞ্চাশ বছর বয়স পার হওয়ার পরে ভিন্ন এক পরিচয় আমি আপনাদের কাছে এসেছি আমার সংগঠন আমাকে আপনাদের কাছে উপস্থাপন করেছে বিগত আমার পঞ্চাশ বছর জীবনে আপনাদের কাছে এভাবে আমাকে আমার সংগঠন উপস্থাপন করেনি আমার এই বয়স আমাকে আপনাকে আপনাদের সামনে উপস্থাপন করেছে যদি আপনাদের মনে জমাত ইসলামের ব্যাপারে বিন্দু পরিমাণ আপনার বিবেক বলে অন্যান্য সব দলের তুলনায় জমাত ইসলামের হাতে বাংলাদেশ নিরাপদ তার জমাত ইসলামী কি কি মনে একটু জায়গা দেওয়া যাবে মনে একটু জায়গা দেওয়া যাবে জমাত ইসলামকে মনে জাগা দেওয়ার সাথে সাথে আমি আপনাদের সন্তান হিসাবে বিগত দিনে সেগা কি বলে আমাদের এমপি যিনি ছিলেন সেকান্ত আলিয়া হাস বর্হ তিনি ছাড়া এই আমাদের পরে বিগত দিনে আর কখনো জাতীয় সংসদের সদস্য চোখে দেখেনি এ যেহেতু আশরাপুর গ্রামে একজন সংসদ সদস্য পদবার্থী সংগঠন চিন্তা করেছে আমরা কি পারবো আশরাপুর ইউনিয়ন মাসে একজন সংসদ সদস্য মনোনীত করতে উপহার দিতে পারব ইশাল্লাহ সবাই ভারত ইশাল্লাহ আপনার আসবে কি মনে একটু জায়গা দেওয়া যাবে আমি আপনাদের কাছে সময় মতো ইনশাল্লা সকলের সাথে দেখা করার সুযোগ পাব তখন আপনাদের সামনে ইনশাল কথা হবে যদি কথা বলার সুযোগ নাও পাই আমরা আজকে থেকে প্রত্যেকে আসামি হয়ে যাব। প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া যদি সম্ভব না হয় আমরা প্রত্যেকে যদি আশ্রাপি হয়ে যাই আগামী রাস্তা ইউনিয়ন জামাত ইসলামের দুর্গে পরিণত হবে ইনশাল্লাহ আমরা এখানে যারা আছি এখন থেকে আজ থেকে প্রতি ঘরে ঘরে প্রতি বাড়িতে বাড়িতে এই দেশের মানুষ মেহবতী মানুষ খেতে হওয়া মানুষ শিক্ষিত আলী বোলামা সব মানুষের কাছে নারী পুরুষের কাছে জামাত ইসলামী দাওয়াত পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ আমার ভাইরা সর্বশেষ আপনাদের কাছে বিনয়ের সাথে যে কথাটি আলোচ করতে চাই জামাত ইসলামীর এই এমপি মনোনয়ন দেওয়ার পরে আমি আপনাদের কাছে আজ প্রথম আসার সুযোগ পেলাম অনেকে আমার কাছে ফোন করেছেন এভাবে যে আমাকে তো আপনি দাওয়াত দিলেন না আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি সাংগঠনিক সিস্টেম হলো যে যারা আয়োজন করে স্থানীয় সংগঠন তারাই দাওয়াতিক আছে সম্পন্ন করেন এই জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এরপর আমি ফোন দিলে হয়তো আপনারা খুশি হতে ভালো লাগতো ভবিষ্যতে এই বিষয়ে চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আপনাদের সকলকে দোয়া করে বিদায় দিচ্ছি বিদায় নেওয়ার আগে আরেকবার সকল কাছে স্বীকৃতি নিতে চাই আগামী রাজশাহুর জমাতে ইসলামী রাজশাহুর সবাইকে একমত আগামীতে আমরা রাস্তা পরি ইউনিয়নকে একজন সংসদ সদস্য উপহার দেবে ব্যাপারকে সবাই একমত আল্লাহ সকলকে কবুল করো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ